আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আসুন আজ আমরা কল্পনার চোখে এমন এক সফরের সঙ্গী হই, যে সফরের যাত্রী একদিন আমাদের প্রত্যেককেই হতে হবে। এটি কোনো সাধারণ ভ্রমণ কাহিনী নয়, বরং এটি এক অনন্ত যাত্রার প্রথম পর্ব। এটি এমন এক জগতের গল্প যা আমাদের এই চেনা পৃথিবীর ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা চিরকাল আমাদের চোখের আড়ালে থেকে যায়। এটি হলো মৃত্যুর পরের জীবনের প্রথম ঠিকানা, পরকালের প্রবেশদ্বার, কবরের জীবনের এক শিহরণ জাগানো পূর্ণাঙ্গ কাহিনী। যখন এই পৃথিবীর বুকে কোনো মানুষের জীবনকাল শেষ হয়ে আসে, তখন মহাপরাক্রমশালী আল্লাহর নির্দেশে মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম তার সামনে এসে উপস্থিত হন। যদি মৃত ব্যক্তি আল্লাহর একজন প্রিয় বান্দা, একজন নেককার হন, তবে ফেরেশতারা তার কাছে আসেন সূর্যের মতো উজ্জ্বল নুরানি চেহারা নিয়ে। তাদের সঙ্গে থাকে জান্নাতের রেশমি কাপড়ে মোড়ানো স্বর্গীয় সুগন্ধি। তারা সেই পবিত্র আত্মাকে পরম মমতা আর ভালোবাসার সাথে শরীর থেকে এমনভাবে বের করে আনেন, যেমনটা নরম আটার ভেতর থেকে একটি চুল অনায়াসে বেরিয়ে আসে। এরপর সেই পবিত্র রুহকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়িয়ে নেওয়া হয়, যেখান থেকে মেশকো ও আম্বরের চেয়েও উত্তম স্বর্গীয় সৌরভ ছড়িয়ে পড়তে থাকে। কিন্তু মৃত ব্যক্তি যদি একজন পাপিষ্ঠ ও বদকার হয়, তবে তার কাছে ফেরেশতারা আসেন রাতের অন্ধকারের মতো কালো, ভয়ঙ্কর এবং কুৎসিত রূপ ধারণ করে। তাদের সঙ্গে থাকে জাহান্নামের আগুন থেকে আনা দুর্গন্ধময় এক টুকরো চট। তারা সেই পাপিষ্ঠ রূহকে অবর্ণনীয় কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে। এই যন্ত্রণা এতটাই তীব্র হয় যে শরীরের প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়। নেককার ব্যক্তির রূহ নিয়ে ফেরেশতারা যখন আসমানের দিকে উঠতে থাকেন, তখন চারপাশে স্বর্গীয় সৌরভে মোহিত হয়ে যায়। তারা যখনই কোনো আসমানের ফেরেশতাদের পাশ দিয়ে যান, তখন সেই ফেরেশতারা মুগ্ধ হয়ে জিজ্ঞেস করেন, এই পবিত্র রূহটি কার, যার সুবাসে আজ আসমান সুরভিত? উত্তরে রূহকে বহনকারী ফেরেশতারা পৃথিবীতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন। তার জন্য একে একে সাতটি আসমানের দরজা খুলে দেওয়া হয় এবং সর্বশেষে তার আত্মাকে ইল্লিন নামক এক সর্বোচ্চ সম্মানিত স্থানে পৌঁছে দেওয়া হয়। অন্যদিকে সেই পাপিষ্ঠ রুহের শরীর থেকে পচা লাশের চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা যখন তাকে নিয়ে প্রথম আসমানের দরজায় পৌঁছান, তখন তার জন্য দরজা বন্ধ করে দেওয়া হয়। আসমানের রক্ষীরা বলেন, এই অপবিত্র আত্মার জন্য আসমানের দরজা খুলবে না। অতঃপর তার রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক ও অন্ধকার জায়গায় ছুঁড়ে ফেলা হয়। এরপর মৃত ব্যক্তির নিথর দেহটি যখন কবরের অন্ধকারে নামিয়ে রাখা হয় এবং প্রিয়জনেরা তাকে মাটি চাপা দিয়ে ফিরে আসে, তখন শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনদের হেঁটে যাওয়ার পায়ের আওয়াজ শুনতে পান। যখন শেষ ব্যক্তিটিও তার কবর থেকে চল্লিশ কদম দূরে চলে যায়, তখন কবর তার দুই পাশের মাটি দিয়ে এমন প্রচণ্ড এক চাপ দেয় যে তার বুকের এক পাশের পাঁজরের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই কঠিন চাপ থেকে কেউই রক্ষা পাবে না। কবরের এই ভয়াবহ চাপের পর হঠাৎ করেই মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার।
তাদের নাম মুনকার ও নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের অবয়ব অত্যন্ত ভীতিকর, গায়ের রং নিকষ কালো, চোখগুলো যেন আগুনের গোলা এবং কণ্ঠস্বর বজ্রপাতের মতো গর্জনকারী। তাদের হাতে থাকে বিশাল এক লোহার হাতুড়ি, যা দিয়ে পাহাড়কে আঘাত করলে তাও ধূলিকণায় পরিণত হবে। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে দেন এবং বজ্রের মতো কণ্ঠে প্রশ্ন করা শুরু করেন। যদি মৃত ব্যক্তি একজন ইমানদার বান্দা হন, তবে তাদেরকে দেখে তিনি বিন্দুমাত্র ভয় পাবেন না, কারণ মহান আল্লাহ তার অন্তরকে প্রশান্তি ও দৃঢ়তা দিয়ে পরিপূর্ণ করে দেবেন। ফেরেশতারা প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে? ইমানদার বান্দা নির্ভীক ও শান্ত কণ্ঠে উত্তর দেবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? তিনি উত্তর দেবেন, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম। সর্বশেষ তারা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাজার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? ইমানদার ব্যক্তি পরম শ্রদ্ধা ভরে উত্তর দেবেন, হুয়া রসুলুল্লাহ, তিনি আল্লাহর রসুল। ফেরেশতারা পুনরায় জিজ্ঞেস করবেন, তুমি কিভাবে তা জানলে? তিনি বলবেন, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর বিশ্বাস স্থাপন করেছি এবং তাকে সত্য বলে মেনে নিয়েছি। তার এই উত্তরগুলোর পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের একটি দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে তার কবরকে চোখের দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয় এবং সেটি জান্নাতের আলো, সবুজ ও সুগন্ধিতে ভরে যায়। তখন তার কাছে অপরূপ সুন্দর চেহারার এক ব্যক্তি আসেন, যার শরীর থেকে সুগন্ধ ছড়াতে থাকে। মৃত ব্যক্তি মুগ্ধ হয়ে জিজ্ঞেস করেন, তুমি কে? তোমার পরিচয় কি? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেন, আমি তোমার নেক আমল, পৃথিবীতে করা তোমার ভালো কাজ। অন্যদিকে যদি মৃত ব্যক্তি একজন পাপী বা মুনাফিক হয়, তবে মুনকার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখে তার আত্মা শুকিয়ে যাবে, সে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? তখন ভয় ও আতঙ্কে তার মুখ থেকে কোনো কথা বের হবে না। সে তোতলানো গলায় বলবে, লা আদ্রি, আমি তো কিছুই জানি না। তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে। সর্বশেষ নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করা হলে সে বলবে, আমি কিছুই জানি না, মানুষেরা যা বলতো আমিও তাই বলতাম। তার এই উত্তর শোনার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসে, সে মিথ্যা বলছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে জাহান্নামের ভয়ঙ্কর উত্তপ্ত ও দুর্গন্ধময় বাতাস তার কবরে আসতে শুরু করে। তার কবরকে এমন সংকীর্ণ করে দেওয়া হয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশে ঢুকে যায়।
এরপর তার কাছে একজন কুৎসিত এবং বীভৎস চেহারার ব্যক্তি আসে, যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকে। মৃত ব্যক্তি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? সে কুৎসিত ব্যক্তি উত্তর দেয়, আমি তোর বদামল, তোর খারাপ কাজ। এই কথা বলার পরেই সেই পাপী বান্দার ওপর আযাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিয়োগ করা হয়, যিনি হবেন অন্ধ, বধির এবং বোবা। তার হাতে থাকা বিশাল লোহার হাতুড়ি দিয়ে তিনি কোনো কথা না শুনেই পাপী বান্দাকে আঘাত করতে থাকেন। সেই আঘাতের তীব্রতায় তার চিৎকার মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি শুনতে পায় এবং ভয়ে কেঁপে ওঠে। প্রতিবার আঘাতের পর সে মাটির সঙ্গে মিশে যায় এবং তাকে পুনরায় আগের আকৃতিতে ফিরিয়ে আনা হয়। শুধু তাই নয়, তার কবরকে নিরানব্বইটি বিশাল বিষধর সাপ ছেড়ে দেওয়া হয়। সেই সাপগুলো কেয়ামত পর্যন্ত তাকে অবিরাম কামড়াতে থাকবে এবং তার শরীরকে ছিন্ন ভিন্ন করে খেতে থাকবে। এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তের মধ্যে একটি ভয়ঙ্কর গর্ত। এভাবেই শুরু হবে এক অন্তহীন জীবনের প্রথম পর্ব। কারো জন্য কবর হবে জান্নাতের বাগানগুলোর মতো একটি শান্তিময় বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্তগুলোর মধ্যে একটি যন্ত্রণাদায়ক গর্ত। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের প্রতিটি কাজই নির্ধারণ করে দেবে আমাদের শেষ ঠিকানা কেমন হবে।